সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি শরৎনগর পশুর হাটে। দর্শক, এই হাটটার অবস্থান কিন্তু পাবনা জেলার ভাঙ্গুড়াতে অবস্থিত। তো আপনারা এখানে কিন্তু একদম বাচ্চা ছাড়া যে রানিং দুধের গাভী সেগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে পেয়ে যাবেন এবং বাচ্চা সহ যে গাভীগুলো সেগুলোও কিন্তু পর্যাপ্ত পরিমাণে পেয়ে থাকবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সারিবদ্ধভাবে অনেকগুলো গাভী, একটা দুইটা না, প্রচুর গাভী কিন্তু এখানে রয়েছে দর্শক। তো এই গাভীগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো যাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানানোর চেষ্টা করবো দর্শক আজকের পর্বে। আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মামা অনেকদিন পরে তো আপনার প্রতিবেদন।
জি
মামা আজকে তো এই যে সরাসরি শরৎনগর হাটে আসছি, এখানেও আপনাকে পাচ্ছি।
জি জি,
আপনি মানে অরণখোলা হাটেও থাকেন, এই হাটেও থাকেন।
অরবগুলো হাটেই আমার বাড়ি,
আচ্ছা, আর এই হাটটা আপনারা রেগুলার করেন?
রেগুলার করি আমি।
আচ্ছা, আজকের হাটে কালেকশন কয়টা মামা?
আরো দশ বারোটা আছে।
দশ বারোটা আছে।
জি
সবগুলো তো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, একটা প্রেগনেন্ট।
হ্যাঁ, একটা প্রেগনেন্ট আছে, জার্সি গরু
আচ্ছা, আর বাকি সব বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
রানিং দুধের
আচ্ছা মামা, এখানে তো সীমিত বাজেটের মধ্যেও গাভী পাওয়া যায়।
অবশ্যই পাওয়া যাবে।
আচ্ছা, তাহলে আমরা দেরি করবো না মামা, চলুন এক এক করে গাভীগুলো দেখাই। মামা এই যে সিরিয়াল নাম্বার একে একটা গাভী আনছেন, এটাই কি প্রেগনেন্ট?
জি বাবা, এটাই প্রেগনেন্ট,
আচ্ছা, কতদিনের প্রেগনেন্ট?
এটা চার মাস প্রেগনেন্ট।
চার মাস।
জি,
আচ্ছা, আমার যে ভাই আসুক, হাটে তো ডাক্তার আছে।
সরকারি ডাক্তার আছে, চেক দিলে হবে, সমস্যা নেই, অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, চেক দিয়ে দেখে নিতে পারবে না? চার মাসের প্রেগনেন্ট।
জি,
আচ্ছা, তো আমার কোনো ভাই নিতে চাইলে আজকে এটার দাম কেমন রাখবেন?
এক লাখ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ, চার মাসের প্রেগনেন্ট।
জি, দুধ আপনি নয় লিটার এখন।
দুধ এখনও আছে নয় লিটার।
জি, রানিং দুধ।
আচ্ছা, রানিং দুধ, বাচ্চা ছাড়া একটা গাভী প্রেগনেন্ট আছে, চার মাসের রানিং দুধ পাবেন নয় লিটার।
জি জি,
আচ্ছা, দামে রাখা হয়েছে মামা এক লক্ষ পঁচিশ।
পঁচিশ
আচ্ছা, কিছু তো কম বেশি করা যাবে মামা, হালকা কিছু কম বেশি করে দর্শক নিতে পারবে আর কি।
করা যাবে হালকা। জি জি, নিতে পারবে।
আচ্ছা, সিরিয়াল নাম্বার এক মামা।
জি, এটা হলস্টন ফ্রিজার।
পরবর্তীতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা মামা, দাঁত বয়সে কয় দাঁত?
দাঁতে ছয় দাঁত।
ছয় দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, সুস্থ সবল।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন, পিছন থেকে আমরা একটু দেখাবো। মামা রানিং দুধ কতটুকু পাওয়া যাবে?
এটা আট লিটার দুধ হবে দুবেলায়।
আট লিটার দুই বেলাতে।
জি, দুই বেলাতে
আচ্ছা মামা, যা বলছেন তাই তো হবে।
তো অবশ্যই হবে,
আচ্ছা আচ্ছা, আর তো দর্শক দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
যে কোনো মা বোন দোয়াতে পারবে, সমস্যা নেই। জি,
কোনো ভাই নিতে চাইলে কত দাম রাখবেন মামা?
এক লাখ দশ হাজার।
এক লক্ষ দশ।
জি, কিছু হালকা সুযোগ থাকবে।
এটা তো কম করা যায় কিছু। আচ্ছা মামা, সিরিয়াল নাম্বার তিন, এ তো কালোর মধ্যে একটা গরু, মসি অস্ট্রেলিয়ান।
জি, এটা মসি অস্ট্রেলিয়া মামা। জি,
মাশাআল্লাহ, এটা তো বিগ বডি দেখতে পাচ্ছি।
বিগ বডি গরু, ডবল বডি, দাঁতে ছয় দাঁত।
দাঁত বয়সে কয় দাঁত আছে? ছয় দাঁত।
জি,
আচ্ছা, তো এই যে উলান পালানটা একটু দেখাই আমরা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন মামা দুই বেলাতে দুধ কতটুকু আছে?
দশ লিটার দুধ হবে।
দশ লিটার গ্যারান্টি থাকবে।
জি, গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আমার দর্শক ভাই আসলে কিন্তু দহন করে বুঝাই দিতে হবে।
অবশ্যই ডবল করে নেবে, সমস্যা নাই। আমার গরু খারাপ হলে নেওয়া লাগবে না, ভালো হলে নেওয়া লাগবে, এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কন্টাকে গরু নিবে সে।
জি জি, দু বেলায় ছয় দাঁত,
আচ্ছা, দশ লিটার দুধ দুই বেলাতে, দাঁতে ছয় দাঁত। আচ্ছা, দামে কেমন রাখবেন বলেন?
এক লাখ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো।
জি,
আচ্ছা, এটা তো দরদাম করা যাবে।
করা যাবে।
আচ্ছা, পরবর্তীতে সিরিয়াল নাম্বার চার, অস্ট্রেলিয়ান একটা গাভী, দাঁত বয়সে কয় দাঁত?
এটা অস্ট্রেলিয়া। জি, দাঁত ছয় দাঁত এটারও।
ছয় দাঁত।
জি,
আচ্ছা, উলান পালান তো বেশ চমৎকার দেখতে পাচ্ছি মামা।
অবশ্যই এগারো লিটার দুধ হবে দু বেলায়।
দুই বেলায় এগারো লিটার।
জি,
মামা যে এগারো লিটার দশ লিটার বলছেন, আমার দর্শকদের কিন্তু বুঝাই দিতে হবে।
বুঝাই দেবো, নাহলে নেওয়া লাগবে না দর্শক ভাই। আর ভালো হলে নিবে,
আচ্ছা, ভালো হলে নিবে, খারাপ হলে নেওয়া লাগবে না।
নেওয়া লাগবে না।
আচ্ছা, দামে কেমন রাখবেন বলেন?
এটা এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
জি,
আচ্ছা, বরাবরের মতো এটা তো সামান্য কিছু কম বেশি করে বিক্রি করবেন আর কি।
অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, সিরিয়াল নাম্বার পাঁচ মামা, হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁত বয়সে কয় দাঁত মামা?
এটা হলস্টার ফ্রিজিয়ান। জি, ছয় দাঁত এটা মামা।
ছয় দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ।
জি, ষষ্ঠ হবে। ভ্যান রকটা দেখছেন?
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, দুধের ভ্যান রকটা খুবই মোটা, চমৎকার, এবং নিপুলগুলো দেখবেন ঠিকঠাক রয়েছে।
জি,
আর দুই বেলাতে দুধের গ্যারান্টি কত?
এগারো লিটার।
এগারো লিটার।
জি,
মামা এগুলো তো এখনো মানে ধোয়ানো হয়নি গরু না, মানে যেমন কিনছেন তেমনই হাঁটে।
না না, পরিষ্কারই নাই, কমনই লাইছি।
আচ্ছা, তো আমার কোনো ভাই নিতে চাইলে কত রাখবেন?
জি জি, এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি, এগারো লিটার গ্যারান্টি সহকারে
দুধ থাকবে এগারো লিটার গ্যারান্টি সহকারে। আচ্ছা, যাই হোক কিছু কম বেশি করে নিতে পারবে দর্শক।
নিতে পারবে।
আমার পরবর্তীতে একটা গাভী আনছেন, এটা এটা তো আজকে সবচেয়ে বড় গাভী।
এটা বড় গাড়ি বাবা।
তো হাইট দর্শক দেখেন
আবার বড় আমি বললে তো হবে না, দর্শক বল দেখবে যে বড়।
কতটা উঁচু, আপনারা একটু আইডিয়া করতে পারেন মার্শাল্লাহ।
জি জি,
আর দাঁত বয়সে কয় দাঁত মামা?
দাঁতে এটা ছয় দাঁত।
ছয় দাঁত, সুস্থ সবল আছে তো না?
জি, সুস্থ সবল আছে।
দুধের গ্যারান্টি কতটুকু দেবেন?
দুধের দশ লিটার দুধ থাকবে।
দশ লিটার দুই বেলাতে।
জি, দুই বেলাতে।
আর এই যে দুধের তো পাইপ মার্শাল্লাহ, ভ্যান রক,
যে কোনো লোক দোয়াই নিবে, সমস্যা নেই। দুধ আরো বেশি ছিল, দেখছেন, দুধ বেশি হয়েছে তো এখন দশ লিটার।
জায়গা কত দেখেন মার্শাল্লাহ মার্শাল্লাহ। আচ্ছা, এই সমস্ত করে তো মামা প্রেগনেন্ট বানাইতে পারলে তো ডাবল টাকা।
ডবল টাকা বাদে দেখার দর্শকের আমার ভালো আমি বললে তো হবে না, দশজন ভালো বলা লাগবে।
হাইট দেখেন দর্শক, এটা দামে কেমন রাখবেন?
জি, এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি, কম বেশ কথা হালকা।
এখানেও কিছু কম বেশি করা যাবে। আচ্ছা মামা, গরুকে এগুলাই নাকি এগুলো আছে?
আর এই যা দুটো আছে,
আচ্ছা, এই দুইটা, এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজার।
Holstein Friesian মার্শাল, তো দুধের ওলান পালান বেশ বড়।
জি জি, ভালো। এটা দুধ হবে এগারো লিটার পাবো।
আচ্ছা, দা এগারো লিটার।
জি, ছয় দাঁত।
দাঁত বয়সে কয় দাঁত মামা? ছয় দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, সুস্থ সবল, নিতে পারবে, অবশ্যই নিতে পারবে, অবশ্যই অবশ্যই নিতে পারবে।
আমার দর্শক ভাইরা আসবে, যারা দহন করতে পারবে তারা নিজেরা দহন করে দেখে শুনে নিবে আর কি। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। আর এগারো লিটার দুধের গ্যারান্টি, যাতে হলস্টাইন ফ্রিজিয়ান দামে এক লক্ষ তিরিশ।
এক লাখ তিরিশ। জি,
যাই হোক, এটা তো কথা বলে দরদাম করে নিতে পারবে।
সুযোগ আছে।
আচ্ছা, সর্বশেষ গাভী মামা,
এবার জার্সির সাথে একটা কষ আছে বাবা।
জার্সির সাথে ক্রস।
জি, এটা ফ্রিজিয়ানের কষ আছে।
কিসের ক্রস মামা? ফ্রিজিয়ানের ক্রস।
জি জি, দাঁতে এটা চার দাঁত।
আচ্ছা, এখানে মুখটাও সাদা আসছে। দাঁত বয়সে কয় দাঁত মামা? চার দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, ষষ্ঠ সুস্থ ভালো।
দুধের গ্যারান্টি কতটুকু দিবেন?
বারো লিটার।
বারো লিটার দুই বেলাতে।
জি হ্যাঁ, দেখার দর্শক ভাই,
দর্শক এই যে দেখতে পাচ্ছেন ওনার পালানের জায়গাটা মাশাআল্লাহ চমৎকার রয়েছে দেখার মতো। দুই বেলাতে বারো লিটার দুধ পাওয়া যাবে।
বারো লিটার গ্যারান্টি। জি,
আচ্ছা, আমার কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এক লাখ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ।
জি, হালকা কিছু কম করা যাবে।
এটা তো কিছু কম বেশি করা যাবে। আচ্ছা, আমার গাভী তো আজকে এগুলোই দেখাবো, দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
জি, জিরো ওয়ান থ্রি ডবল জিরো সাতশো ছিয়াশি জিরো সাতান্ন দুটাই আছে।
এই নাম্বারে তো এই হোয়াটসঅ্যাপ আছে। আর দর্শক ভাইরা সপ্তাহে দুই দিন আপনাকে হাটে পাবে, একটা হচ্ছে মঙ্গলবার অরণখোলা পশু হাটে, আর শনিবার হচ্ছে শরৎনগর পশু হাটে।
জি, আর শরৎনগর হাট, শরৎনগর হাট। জি, সব সময়
এই দুই দিন আপনারা সবসময় হাটে থাকেন। আর আপনার কাছে সাধারণত বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীগুলো থাকে।
বাচ্চা গরু দিতে পারবো বাসায় থেকে, সমস্যা খাবারে আছে, বাচ্চা ছাড়া।
আচ্ছা, ওগুলো খামারে আছে না? আর হাটে বিক্রি করেন এগুলা। আচ্ছা মামা, হাটের মধ্যে আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ মামা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।